এটা তো আরো সারে সর্বনাশ করে দিয়ে গেছিল এই গভর্নমেন্ট। আমি তো এই দলটাকে নিয়ে খুব আশাবাদী ছিলাম যে ছাত্ররা আন্দোলন করেছে, তারা একটা দল করবে। আমি আশাবাদী ছিলাম আমি, কিন্তু এই দলটার মেরুদণ্ড, এই দলটার নৈতিক মেরুদণ্ড এই সরকার ভেঙে দিয়েছে একদম। কিভাবে জানেন? যেটা আমি শুরু থেকে বলে আসতেছি, from the very first day আমি যেটা বলতেছি, সবচেয়ে বড় ভুলটা, ব্লান্ডারটা হয়েছে, ভুলও আমি বলি না, ব্লান্ডার হয়েছে, সেটা হলো ছাত্রদের দু তিনজন প্রতিনিধিকে সরকারে নেওয়া। ব্লান্ডারটা কেন আমি বলি, এদের নেওয়ার মাধ্যমে পুরো ছাত্র সমাজের যে ঐক্যটা ছিল সারা দেশে, তারা সেটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। সবার মধ্যে একটা লোভ জন্ম নিয়েছে যে আমিও তো হতে পারতাম। কারণ এদেরকে যে নেওয়া হয়েছে, কিসের বিবেচনায় নেওয়া হয়েছে কেউ জানে না। কিন্তু ইউনূস সাহেবের চোখের সামনে তখন ছিল, অথবা যারা নীতি নির্ধারণ ছিল ওখানে, তারা বলছে এদেরকে নেওয়া হয়েছে। এবং নেওয়ার পর কি হয়েছে, সারা দেশে যারা স্টুডেন্ট আছে দেশের মনে কর অন্য অন্য এলাকায়, তাদের মধ্যে প্রথমে হতাশা, প্রথমে প্রশ্ন, তারপরে হতাশা, তারপরে লোভ। তারা ভাবছে ঠিক আছে আমি তো পেলাম না, তাহলে আমি আমার এলাকায় কাজটা করি। আপনি মাঠ প্রশাসনের যে কোনো জায়গায় যান, ডিসি, ইউএনও জিজ্ঞেস করে দেখেন, থানা, ওসি জিজ্ঞাসা করে দেখেন, সব জায়গায় এই স্টুডেন্টরা যে কিন্তু হাত গলাচ্ছে। কিছু কিছু জায়গায় ভালো হচ্ছে, কিছু কিছু জায়গায় খারাপ হচ্ছে। তার মানে তারা ক্ষমতার সঙ্গে কিন্তু এক ধরনের অংশীদারিত্ব দাবি করছে। এই ঘটনাগুলির মাধ্যমে সারা দেশে তাদের একটা ইমেজ তৈরি হয়েছে, যে ইমেজকে ভালো বলার সুযোগ খুব কম। তো সেই ইমেজ নিয়ে তারা যখন দল গঠন করতে যাবে, তাদের মধ্যে কিন্তু সে লোভটা থেকে যাবে যে আমি এটা করতে পারি, আমার কথা ডিসি সাহেব শোনে। অতএব এই যে জিনিসটা, এই যে মানসিকতাটা, এটা তার বড় একটা ক্ষতি করে দিচ্ছে। কিন্তু এটা কিছুই হতো না যদি ছাত্রদেরকে আপনারা উপদেষ্টা না বানাতেন। সব ছাত্ররা এক থাকতো এবং তারা একটা পাওয়ার হিসেবে কাজ করতো, তারা একটা বার্গেনিং পাওয়ার হিসেবে গভর্নমেন্টের সঙ্গে বসতো, বলতো দেশের জন্য এটা প্রয়োজন, এটা প্রয়োজন, এটা প্রয়োজন। কিন্তু যখন তাকে হাতে আপনি টাকা দিয়ে দিচ্ছেন, যখন তারা হাতে আপনি ক্ষমতা দিয়ে দিচ্ছেন, তখন কিন্তু ভাই পুরো জিনিসটা এলোমেলো হয়ে গেছে। এবং এই এলোমেলো থেকে এই ছাত্রদের সংগঠন খুব সহজে বেরোতে পারবে এটা আমি মনে করি না ভাই। এটা সামনে, এবং এই সংগঠনে এখন আমি আশাবাদী না। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরা যাক বলা হচ্ছে যে নাহিদ ইসলাম এই দলের প্রধান হবেন, হবেন না। আমি তো দাবি করব নাহিদ ইসলাম তার দায়িত্ব ছেড়ে এখানে আসার আগে উনি বলে আসবেন যে 6 মাসে উনি ওনার মন্ত্রণালয়ে কি ভালো কাজটা করছেন। মানুষ কিন্তু প্রশ্ন করবে, আপনি 6 মাসের তথ্যমন্ত্রী ছিলেন, আপনি কি কাজ করছেন বলেন তো? করার মধ্যে একটা কাজ করছেন, সারা দেশে নজিরবিহীন ভাবে আপনি সমস্ত সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করছেন।
কাজের মধ্যে এটা করছেন আপনি। এটা বাংলাদেশের ইতিহাসে, আমার এই 35 বছরের সাংবাদিকতার ইতিহাস আমি কখনো দেখি নাই যে একসঙ্গে সবার অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করতে হয়। আপনি করছেন, এটাকে কি আপনি বলবেন কি, এটা কি আপনার এটা মানে গোল্ডেন ওয়ার্ক? হ্যাঁ, এটা কি আপনার সোনালী কাজ একটা?
আর একটা তথ্য একটু জিজ্ঞাসা করি আপনার কাছে সাংবাদিক হিসেবে, যদিও যে প্রসঙ্গটা কথা বলছিলাম তার বাইরে, যে মানে কি করছেন স্যার, যেই ফর্দ আপনি বলছেন, সাংবাদিকদের নামে অনেক মামলা এবং এই মামলাগুলোর অনেক মানে সবার নামে গণহারে হত্যা মামলা, যেটির কথা প্রধান উপদেষ্টাও বলছেন এগুলো আগের চর্চা, আগের আইনের মানে আগের একটা চর্চার ফসল তিনিও বলছেন, এবং আইন উপদেষ্টা তিনি বলেছেন যে বিষয়টাতে বিব্রতকর, এই মানে এইভাবে মামলা, ঢালাও মামলা এগুলো বিব্রতকর।
না,
কিন্তু তথ্য মন্ত্রণালয় থেকে তথ্য উপদেষ্টা বলেছিলেন যে তা মানে যারা হয়রানির শিকার হচ্ছেন সাংবাদিকরা, তারা যেন সেই বিষয়টি জানান তথ্য মন্ত্রণালয় এবং তারা তার উপরে ব্যবস্থা নেবেন। কিছু হয়েছে? সাংবাদিক হিসেবে আপনি জানেন যে এই ধরনের কোনো কাজ এগিয়েছে?
আমার জানা নাই, হলে হতেও পারে, আমি জানি না, আমি বলতে পারবো না।
আচ্ছা, আমিও আরো জিজ্ঞাসা করছিলাম সাংবাদিকদের, কিন্তু আসলে কেউই কোনো তথ্য এই বিষয়টা পাচ্ছি না যে কারো মামলার বিষয়ে কোনো ভূমিকা বা পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা। আপনি ছাত্রদের প্রসঙ্গে বলছেন, আবার একটু সেখানে যাই। কুয়েটে আমরা দেখছি ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শিবির এর সংশ্লিষ্টতাও আছে, তাদের মধ্যে কি সংঘর্ষ সেটি নিয়ে গণমাধ্যমে শিরোনাম হচ্ছে। আবার একটা দেখছি যে অভ্যুত্থানের যে কৃতিত্ব কার, কে কি করেছে অভ্যুত্থানের সময়, সেটি নিয়ে একটা কারাকারির ঘটনা ঘটছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ বেশ আলোচনা হচ্ছে, কে কি দিল, কে পানি দিল, কে লাঠি দিল, জিআই পাইপ দিল, এই নিয়ে নানান রকম কৃতিত্ব দাবি করা হচ্ছে। ঐক্যমতের কথা আমরা আলোচনা করছিলাম, ঐক্যমত কমিশন গঠন করা হলো, যারা গণ অভ্যুত্থানের সামনের সারিতে ছাত্ররা, তাদের মধ্যে এই অবস্থান, এটি আসলে কেমন লক্ষণ?
এটা খুব স্বাভাবিক ঘটনা, এরকম ঘটতে থাকবে। শুনেন, যাদের যাদের মারামারি হলো, এই ছাত্র দল বলেন, ছাত্র আপনার বামপন্থীরা বলেন, অথবা আপনার শিবির বলেন, অথবা ছাত্র শক্তি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে তো কিছু নাই রে ভাই। এখানে তো ছাত্র শক্তি লোকজন ছিল এবং এই সবাই মিলা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনগুলি এক হয়ে গেছে, তারা আমরা কয়েকজন, এবং তারা পুরো ক্রেডিটটা নেওয়ার চেষ্টা করছে। এই যে ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতা, এটা সামনের দিনগুলিতে আপনি আরো স্পষ্ট দেখতে পারবেন। এখন কি হয়েছে, বাদ বাকি সবগুলি মিলে সবচেয়ে বড় সংগঠন যেটা ছাত্রদল, তাদেরকে আলাদা করার চেষ্টা করছে। তারা ভাবছে আগে ওদেরকে সরাই, বড়টাকে সরাই, এবং তাদের সঙ্গে একটা বিরোধ তৈরি হয়েছে, মারামারি হয়েছে। কি ইস্যুটা কি, যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে কি চলবে না, এই তো ছাত্র রাজনীতি চলবে না এটা বলতেছে কারা? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। যখন তারা বলতেছে, তখন আবার মধুর ক্যান্টিনে বসে 2 দিন আগে তাদের নতুন ছাত্র সংগঠন গঠনের ঘোষণা দিচ্ছে। এটা কি মিললো ভাই? এটা কি মিললো? মানে তুমি করতে পারবে না, আমি করবো, মানে ওই যে কৃষ্ণ করলে লীলা আর আমি করলে লুচ্চামি, না? এটা হইল রে ভাই? এটা তো হয় না। তো তারা তো তাই করতেছে। আচ্ছা ঠিক আছে, এটা কেন হচ্ছে জানেন? সামনে নির্বাচন, এখন এই নির্বাচনে কার ছাত্র সংগঠন কতটা স্ট্রং হবে সেটা প্রমাণের একটা সময় আসছে।
কয়েকদিন আগে যে আমরা একসঙ্গে গলায় গলা ধরে আমরা যে স্বৈরাচারের বিরুদ্ধে ফাইট করছি, সেই যে ভিলেনটা, সেই ভিলেনটা এখন অপসারিত হয়েছে। এখন ঘরে ঘরে ভিলেন তৈরি হয়েছে। আগামী দিনে দেখবেন এখান থেকে এই বিভাজনটা হয়ে গেল, এখন ছাত্রদল আলাদা। দুদিন পরে দেখবেন এই ছাত্র শিবির আর বৈষম্য আবার বাঁধবে। কারণটা কি? তারাও তো দুটো প্রতিদ্বন্দ্বী দল, আবার যদি তারা জোট করে ইলেকশন করে তাহলে আবার তারা গলায় গলায় ভাব থাকবে, এটাই চলবে। কিন্তু এখানে সমস্যাটা কোথায়? এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এত পাওয়ারটা কোথায়? পাওয়ার কিন্তু কিছু না, পাওয়ার হলো তারা প্রশাসনের এইটা সাপোর্টটা পাচ্ছে।
হুম
প্রশাসনের সাপোর্ট পারলে সবাই, যে বলে না গ্রামে একটা প্রবাদ আছে দেখবেন, যে গলির কুকুর কিন্তু নিজের গলিতে বাঘ, আবার অন্য গলিতে গেলে সে কিন্তু তখন বিলাই হয়ে যায়। তো এখন এখানেও একই জিনিসটা, যে এখন যখন গভর্নমেন্টের সাপোর্ট পায় তখন সবাই বাঘ হয়ে যায়।
হুম
ছাত্রলীগও বাঘ ছিল, হারিয়ে গেছে, এরাও বাঘ হয়ে আছে। ওই জন্য ওয়েট করেন, দেখেন ইলেকশনের টানা পড়েন যখন শুরু হবে, দেখেন কি হয়।
জি, মানে নির্বাচন পর্যন্ত দেখতে হবে। আপনি যে শুরুতে একটা কথা বলছেন, যেই লাউ সেই কদু, ছাত্ররাও কি সেই দিকে চলে যাচ্ছে কিনা, মানে সেই অবস্থান তো মনে হচ্ছে। একটা জায়গায় একটু প্রশ্ন করতে চাই, অভ্যুত্থানে যারা আসলে যে ক্রেডিট নিয়ে আমি কথা বলতে শুরু করলাম, যে কৃতিত্ব নিয়ে কারাকারি চলছে একটা, কিছুদিন আগে সাবেক মার্কিন কর্মকর্তা, স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তা মাইক বেঞ্চ, তিনি বলছেন যে দেশে দেশে যে রেজিম পরিবর্তন হয় সেখানে যুক্তরাষ্ট্র কাজ করে এবং বাংলাদেশেও সেই কাজ করেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিরোধী দলের মুভমেন্টে ফান্ডিং করার মাধ্যমে তারা এই কাজগুলো করে, এটি মাইক বেঞ্চ বলছেন। এবং মানে পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও বলেছেন, বারবার বলেছেন যে তার পতনের জন্য যুক্তরাষ্ট্রকে তিনি দায়ী করেছেন। এমনকি ট্রাম্পের যে সংবাদ সম্মেলন হলো, মোদি ট্রাম্পের সংবাদ সম্মেলন, সেখানে ট্রাম্পের কাছে সরাসরি এই প্রশ্নটাই গেল যে বলছে it is evident, নিশ্চিতভাবে সাংবাদিক প্রশ্ন করে মানে জিজ্ঞাসা করছেন যে এরকমটা যুক্তরাষ্ট্র করে, বাংলাদেশের রেজিম চেঞ্জের ব্যাপারে তার মতামত কি সেটা জানতে চাইলেন, বাংলাদেশের ব্যাপারে অবজারভেশন জানতে চাইলেন। আসলে কোনো যোগসূত্র কি আছে, মানে অভ্যুত্থানের এতদিন পরে কোনো যোগসূত্র কি দেখেন?
সেখান দেখেন একটা কথা বলি আপনাকে আমি, যোগসূত্র অনেক থাকে, অনেক থাকে, কিন্তু মূল কারণটা কি? মূল কারণটা হলো দেশ জুড়ে সাধারণ মানুষের ক্ষোভ হলো মূল কারণ। মূল কারণটা হলো শেখ হাসিনার দুঃশাসন। আপনি যদি আমাকে বলেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড কে ছিল, মানে এককভাবে যদি আপনি সবচেয়ে বেশি ক্রেডিট দিতে চান, যে আমি একজন ব্যক্তিকে সবচেয়ে বেশি ক্রেডিট দিব এই পট পরিবর্তনের জন্য, তাহলে আমি সেই ক্রেডিটটা দিব শেখ হাসিনাকে। উনি সেই ব্যক্তি যার একক কিছু সিদ্ধান্তের কারণে এই পট পরিবর্তন সম্ভব হয়েছে, আর কেউ নাই। আর সবারই সমান দায়িত্ব ছিল, সবাই সমানভাবে ই রাখছে। এখন হয় কি, ওই দিন আমাকে বলতেছিল যে এই যে আন্দোলনের কর্মসূচিগুলি দেওয়া হয়েছে, সবগুলি কর্মসূচি দেখবেন আপনার ইংরেজি নাম, ঢাকা ব্লকেড, কমপ্লিট শাটডাউন। এবং এখনো দেখবেন তাদের মধ্যে ইংরেজি নামের প্রতি একটা প্রীতি কাজ করে কিন্তু। এবং তারা বলছিল যে ইংরেজি নামগুলি একটা বড় প্রভাব বিস্তার করছে। আবার আমি যদি উল্টো করে বলি, যদি এই আন্দোলনটা ব্যর্থ হতো তখন দেখবেন বলতো কি এই ইংরেজি নামকরণের কারণেই ব্যর্থ হয়েছে, মানুষ বুঝে নাই কি নাম দিছে, ব্লকেড ব্লকেড, পাবলিক কি ব্লকেড বুঝে নাকি, এই জন্য তো ব্যর্থ হইল। এখন এটা হলো কি যে সাফল্যের কোনো যুক্তি লাগে না, যখন সফল হয়ে যায় তখন দেখবেন ছোটখাটো ঘটনা ওইটাও যুক্তি, ওইটাও একটা বিরাট যুক্তি কিন্তু, বুঝছেন না? এই আপনি ধর আমি একটা ছোট একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে। দেখেন শ্রীকৃষ্ণ উনি ননি চুরি করেছিল, এখন ওটাও কিন্তু একটা বিরাট ঘটনা, উনি ননি চুরি করেছে। আমি আপনি ননি চুরি করলে ভাই নাম হবে আমাদের, হবে মায়ের খাবেন, চট থাপ্পড় খাবেন বাপ্পার কাছে, তুই চুরি করলি কেন? কিন্তু যেহেতু কৃষ্ণ করেছে অতএব ওটা খুব একটা বিরাট ঘটনা কিন্তু, উনি ননি চুরি করেছে। তো এখন এখানেও ঘটনাগুলো এভাবে ঘটে যে ঘটনা ঘটে গেছে, এখন এই ঘটনার ক্রেডিট, এই ঘটনার সাফল্যের কারণ কত রকম যে হবে এটা কোনো এই শেষ নাই। সামান্য ছোটখাটো পদক্ষেপে দেখবেন এটা বিরাট ঘটনা। তো এই জন্য বললাম যে সাফল্যের কোনো ব্যাখ্যা লাগে না, সাফল্য ইটসেলফ।
কিন্তু এটাকে তো সাফল্য হিসেবে যুক্তরাষ্ট্র তো যেমন ট্রাম্প খুব স্বাভাবিকভাবে অস্বীকার করেছেন যে না, ডিপ স্টেটের কোনো ভূমিকা নাই বা যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নাই এখানে,
ট্রাম্প তো ততটুকুই অস্বীকার, শোনেন ট্রাম্পের যে ফর্মুলা, ট্রাম্প তো ততটুকু অস্বীকার করবেন আপনি ডিপ স্টেট, এটাকে গভর্নমেন্ট, কোনো গভর্নমেন্ট স্বীকার করবে?
একদমই না।
ডিপ স্টেট সে স্বীকার করবে কেন? কেন করবে? বলছেন না, এইগুলোই তো হয় ভাই। আমাদের সোসাইটিতে অনেক সময় দেখবেন আপনি যে 3.5 বছর ধরে প্রেম করেছে, তারপর বিয়ে করছে, পরে বলে কি যে আমি তো চিনতাম না, বাবা মা পছন্দ করে বিয়ে করেছে, বলে কিন্তু রে ভাই। তো ওই ডিপ স্টেট আর কি, ডিপ স্টেটের মাধ্যমে একটা সম্পর্ক ছিল, পরে কয় কিনা আমি কিছু জানি না, আমার বাবা মা করাইছে। তো এটা এরকম। তো ডিপ স্টেটের ঘটনা কিছু শুনেন, শেখ হাসিনা তো একটা প্রাইম মিনিস্টার ছিলেন, তাই না? ওনার তো অনেক ধরেন আপনার গোয়েন্দা বাহিনী ছিল, ওনার অনেক কিছু ছিল। উনি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছেন যে আমেরিকা আমাকে ফেলে দিতে চায়, বলেছেন তো ভাই, একটা দেশে প্রাইম মিনিস্টার বলেছেন, বিবিসি কে ইন্টারভিউ দিতে যে সরাসরি বলেছেন আমেরিকা আমাকে ফেলে দিতে চায়, বলেছেন তো। তো উনি কি কিছুই বুঝেন নাই? হাওয়ার উপর বলেছেন? এটা হয় না, কিছু না কিছু বুঝেছেন, নানাভাবেই অনেক ঘটনা ঘটেছে, চাপ এসেছে, বলেছেন। কাজে ডিপ স্টেট এটা তো এই আর এই শব্দগুলো তো আজগুবি না, এমন তো না এই শব্দগুলি পৃথিবীতে কেউ কখনো শুনে নাই, হঠাৎ করে হয়ে গেল, তা তো না রে ভাই, এর তো প্রয়োগ আছে। পাকিস্তানে ইমরান খানের পতন কেন ঘটলো?
আপনি বললেন আমেরিকার ভূমিকা আছে, বলতে পারেন আপনি, বলেন ডোনাল্ড লুর ভূমিকা আছে, বলেন আপনি, অসুবিধা নেই, কোনো প্রমাণ করতে পারবেন? প্রমাণ তো করতে পারবেন না তো। বাট সবাই জানে কি হতে পারে। তো এরকম এখানেও ঘটেছে, কেউ কি স্বীকার করবে? আমেরিকা স্বীকার করছে পাকিস্তানের ঘটনাটা? স্বীকার তো করে নাই, এটা কেউ স্বীকার করে না। কাজেই কিছুর আগে অনেক কিছুই ছিল, বাট মূল ঘটনা হলো যে জনগণের ক্ষোভ ছিল। আপনারা যদি জনগণের ক্ষোভটা প্রশমিত করতে পারতেন তাহলে এগুলি কোনোটাই কার্যকর হতো না। জনগণের ক্ষোভ ছিল, অন্যান্যগুলি সাইড হিসাবে কাজ করছে।
আচ্ছা, তার মানে এই বিষয়গুলো আসলে সাইড, ডিপ স্টেটের ভূমিকা এগুলো সাইড হিসেবে কাজ করতে পারে বলে আপনি বলছেন।
এটাই। হ্যাঁ, এগুলো গুরুত্বপূর্ণ ছিল, একদম উড়িয়ে দেওয়ার মতো না, সবই ছিল। কিন্তু যদি জনসমর্থন থাকতো তাহলে।